আজকে আমার স্ত্রীকে আমি গর্ব করে বলতে পারবো যে আমি কোনো আমির, রাজা কিংবা বাদশা নই, আমি বাংলাদেশের কোনো মন্ত্রী এমপি নই, আমি বাংলাদেশের কোনো ধনকুবের নই, আমি কোনো শিল্পপতি নই, অথচ আমাকে দেখার জন্য এই যে আপনারা এসেছেন, এর চেয়ে বড় পাওয়া আমার জীবনে আর কিছুই হতে পারে না।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
সৌদি আরব রিয়াদে আগমন উপলক্ষে হাজী মোহাম্মদ ইসরাইল মিয়াকে দেয়া হলো সংবর্ধনা। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সৌদি আরবের রিয়াদে বাংলাদেশি মালিকানাধীন সানসিটি মেডিকেল সেন্টার হলরুমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলমের মুক্তির দাবিতে এবং জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি mayor হাজী মোহাম্মদ ইসরাইল মিয়া রিয়াদে আগমন উপলক্ষে সংবর্ধনার আয়োজন করে সৌদি আরব প্রবাসী কিশোরগঞ্জ জেলা বিএনপি। সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মতিউর রহমান সওদাগরের সঞ্চালনায় ও মাসুদ আহমেদ মোড়লের সভাপতিত্বে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সৌদি আরব আল হাসা বিএনপি প্রাদেশিক সভাপতি নিয়ামুল কবির। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন হাজী মোহাম্মদ আলাউদ্দিন, সাংবাদিক সোহরাব হোসেন লিটন, মোহাম্মদ আব্দুল আওয়াল, মোহাম্মদ মনিরুল হক সুমন, মাসুদ রানা মাইনু, কাজী আইয়ুব সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তাগণ বলেন, গণতন্ত্রের পূর্ব শর্ত গণতান্ত্রিক সরকার ও ভোটের অধিকার বাস্তবায়ন করা। বিপুল সংখ্যক বিএনপির নেতাকর্মীর অংশগ্রহণে অনুষ্ঠিত অনুষ্ঠানে সংবর্ধিত অতিথিকে ফুল ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সৌদি আরব থেকে মোহাম্মদ আলামিন বিন নান্নু মিয়া, নবীনগর তিতাস টিভি।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যাই হোক, উনি আসছে অনেক দূর থেকে, আমাদের সামনে আসছে। আমরা অনেক এই বিষয় নিয়ে অনেকটা হ্যাপি। আমরা আমরা চাবো মাঝে মাঝে আমাদের মাঝে আসার জন্য। আর আমরা কিভাবে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের বিএনপির যে সংগঠনটা আমরা কিভাবে মজবুত করতে পারি সেই দিকে আমরা একটু নজর নিব।
বাংলাদেশের যারাই আছে অন্তপক্ষে এই বিএনপির রাজনীতিতে ত্যাগী নেতা, রাজপথের প্রতীক্ষিত সৈনিক যারা, তাদের হয়তো আমরা অনেক সময় অনেক সংবাদ আমাদের কাছে আসে, যেহেতু আমরা আর টিভিতে সাংবাদিকতা করি, আর টিভির প্রত্যেকটি জেলাতে এবং বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রেই প্রতিনিধি আছে।
প্রিয় ভাই, অনেক কষ্ট করে উমরা পালন করে উমরা পালন করার জন্য এসেছে। এর মধ্যে আমাদের আমাদের জন্য যে সময়টুকু দিয়েছে তার জন্য আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে ভাইয়ের জন্য লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন।
পথ পরিক্রমায় অনেক উত্থান পতন, বিপদ আপদ, সমস্যা সংকট, কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়ে আজকের এই জায়গায় এসেছি। শুধুমাত্র রাজনীতির জন্য আমি আমার জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য, আমার জীবনের যত আনন্দ অভিলাষ ছিল, আমার জীবনের যত চাওয়া পাওয়া ছিল, সবকিছু আমি রাজনীতির কাছে ম্লান করে দিয়েছি। এর থেকে শুরু করে এই যে সৌদি আরবে আজকে উমরা করতে এসেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এটা আবার চতুর্থবার সৌদি আরবে আসা। বড় হজ করেছি একবার, তারপর তিনবার উমরা হজ করার সুযোগ আল্লাহ আল্লাহ তাআলা আমাকে করে দিয়েছেন। আমার সেই হিম্মত নাই। আজকে সৌদি আরব এসেছি একত্রিশ তারিখ, এখনো নিজের পয়সা দিয়ে এক প্লেট ভাত খেতে হয় নাই। এই আপনাদের মতো যারা পরিশ্রম করে শরীরে রক্ত পানি করে যারা টাকা কামাই করেন, তারা আমাকে ভালোবেসে ভাত খাইয়েছেন, তারা আমার হোটেলের বিল দিয়েছেন, আমার গাড়ির ভাড়া দিয়েছেন, আমাকে আমার সন্তানের জন্য গিফট কিনে দিয়েছেন। রাজনীতি করে আমি এটাই পেয়েছি, এটা আমার অনেক বড় পাওয়া। আপনাদের এই পবিত্র ভালোবাসা, আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না বন্ধুরা আমার। তাই শুরুতে যে কথা বলেছিলাম যে আমি যদি রাজনীতি না করতাম আমি অনেক সুখে থাকতে পারতাম।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।